Light of the world, in our darkness you shine. Moved by the Spirit, we walk by your design. I see salvation in weakness and loss. Arms now embrace you. O light of the cross.
খ্রিস্টে আমার প্রিয় ভাই ও বোনেরা, করুণা এবং শান্তি। আজ মোমবাতি উপস্থাপনার উৎসবকে আলোকিত করে। খ্রিস্ট জগতের প্রকৃত আলো। মেরি এবং জোসেফ তাকে মন্দিরে নিয়ে আসেন। ছোট, দরিদ্র, অদৃশ্য, তবুও আলো তার ঘরে প্রবেশ করে। তাই আসুন আমরা একসাথে বাক্যে প্রবেশ করি। সিমিয়ান এবং আনা অপেক্ষা করছেন। অলস নন, ক্লান্ত নন, জীবিত অপেক্ষা। পোপ ফ্রান্সিস বলেছেন, এটি একটি পরিপূর্ণ জীবনের অপেক্ষা, আশা দ্বারা প্রসারিত হৃদয়, সিমিয়ান আত্মা দ্বারা অনুপ্রাণিত। তিনটি আন্দোলন। আমাদের জন্য আজ তিনটি প্রশ্ন, বিশেষ করে পবিত্র হৃদয়ের জন্য। তোমাকে কি প্রেরণা দেয়? তোমার চোখ কি দেখে? তুমি কি ধারণ করো? সিমিয়ন মন্দিরে প্রবেশ করে, আত্মা দ্বারা অনুপ্রাণিত, অভ্যাস দ্বারা নয়, রুটিন দিয়ে নয়, আগুন দিয়ে। সে কোন সিংহাসন দেখতে পায় না, কেবল একটি দরিদ্র শিশু, এবং তবুও সে বিশ্বাস করে এটাই পরিত্রাণ। ঈশ্বর নিজেকে ক্ষুদ্রতার মধ্যে লুকিয়ে রাখেন, যেমন তিনি নিজেকে ক্রুশে লুকিয়ে রাখবেন। ক্রুশের সেন্ট জন একে আগুন বলে অভিহিত করেন, আগুন যা সোনাকে পরিশোধিত করে, যা মিথ্যা তা পুড়িয়ে দেয়, কিন্তু যা সত্য তা কখনো ধ্বংস করে না। আর আমাদের পৃথিবী আমাদের সংখ্যা দিয়ে চালিত করে, সাফল্য দিয়ে, দৃশ্যমানতা দিয়ে। আত্মা আমাদের ভিন্নভাবে চালিত করে, দৈনন্দিন বিশ্বস্ততার মাধ্যমে, যা প্রার্থনা কেউ দেখে না, থাকার মাধ্যমে। সিমিয়ন থেকে গেলেন, আনা থেকে গেলেন। সেন্ট তেরেসা ফিসফিসিয়ে বলেন, কোনো কিছুতেই তোমাকে বিরক্ত করতে দেবেন না। ধৈর্য সবকিছু অর্জন করে। তাই আজই তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, এখন আমাকে কি প্রেরণা দেয়? আত্মা নাকি কেবল অভ্যাস? সিমিয়ন বলেন, আমার চোখ তোমার পরিত্রাণ দেখেছে। বিশ্বাস দৃষ্টিকে নতুন রূপ দেয়। পৃথিবী দুর্বলতা দেখে, বিশ্বাস ঈশ্বরকে কাজে দেখে। পৃথিবী বলে প্রতিজ্ঞা নষ্ট হয়, অতীত ব্যর্থতা, ভবিষ্যৎ সংকুচিত হচ্ছে। কিন্তু সিমিয়ন এবং আনার চোখ আশায় জ্বলজ্বল করে। সেন্ট তেরেসা আত্মাকে একটি অন্ধকার দুর্গ হিসেবে লিখেছেন। ঘন অন্ধকার, বিভ্রান্তি, ভয়, এবং তবুও তিনি বলেন, সূর্য কেন্দ্রে বাস করে। গিয়ে একজন বয়স্ক বোনের, একজন বৃদ্ধ ভাইয়ের চোখের দিকে তাকাও। সেখানে দুঃখ আছে, হ্যাঁ, কিন্তু প্রজ্ঞাও, স্বাধীনতা, আশা। ঈশ্বর মন্দ থেকে ভালোকে টেনে আনেন সর্বদা। তাই আজই জিজ্ঞাসা করুন, আমার চোখ কি দেখে? ক্ষতি, নাকি ইতিমধ্যেই কাজ করছে এমন পরিত্রাণ? তারপর সিমিয়ন সাহসী কিছু করে। সে যিশুকে তার কোলে নেয়। বিশ্বাস কোন ধারণা নয়, এটি একটি আলিঙ্গন। পোপ ফ্রান্সিস আমাদের সতর্ক করে বলেন, খ্রিস্টকে ধারণ না করলে তিক্ততা বৃদ্ধি পায়, বিস্ময় ম্লান হয়ে যায়। যিশুকে ধারণ করা মানে তাকে আপনার বাহু প্রসারিত করতে দেওয়া। আমি মুম্বাইয়ের একজন কার্মেলাইট পুরোহিতের কথা মনে করি। লকডাউন গির্জা খালি করে দিয়েছে, টাকা শুকিয়ে গেছে, তরুণরা অদৃশ্য হয়ে গেছে। তবুও প্রতিদিন তিনি একজন বিধবার জন্য মাস উদযাপন করেছিলেন। একটি মোমবাতি, এক জোড়া কাঁপতে থাকা হাত। তিনি বলেছিলেন, আত্মা আমাকে খ্রিস্ট দেখিয়েছিলেন তার চোখের জলে। ধীরে ধীরে অন্যরা ফিরে এসেছিল, প্রোগ্রাম দ্বারা নয়, কিন্তু বিশ্বস্ততার দ্বারা আকৃষ্ট। সেন্ট থেরেস গেয়েছেন, নম্র আত্মা পৃথিবীতে গমের মতো মৃত্যুবরণ করে এবং আলোয় উঠে আসে। ঈশ্বরের পথ আমাদের স্বপ্ন নয়, এটি আমাদের প্রয়োজন। আমাদের পথ দেখানোর জন্য আলো, আমাদের পরিষ্কার করার জন্য আগুন, আমাদের জীবন ভাগ করে নেওয়ার জন্য একজন ভাই।
মেরি দুটি কচ্ছপ ঘুঘু অফার করে, তার সরল সবকিছু। আজ আমরাও একই প্রস্তাব দিচ্ছি। তোমার হৃদয়ের দরজাগুলো খুলে দাও। আত্মার দ্বারা অনুপ্রাণিত হও। তোমার চোখ পরিত্রাণের দিকে স্থির রাখো। যিশুকে ধরে রাখো এবং তাকে তোমাকে ধরে রাখতে দাও। তাহলে তুমিও যেতে পারো সিমিয়নের মতো, শান্তিপূর্ণভাবে, যেমন সেন্ট তেরেসা প্রার্থনা করেন, পরম মহিমান্বিত রাজা, আমার আত্মাকে হীরার মতো উজ্জ্বল করে তোলো। প্রভু, আমাদের আলোড়িত করো, আমাদের দৃষ্টি পরিষ্কার করো, আমাদের বাহু তোমার সাথে পূর্ণ করো। আমেন।